হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চলে এসেছি বেনাপোল। এখানে একটি পার্ক তৈরি হচ্ছে, সেখানে আমরা আসছি ঘুরতে। এখন পার্কে কাজ চলতেছে, তাই এই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এই পার্কটি যখন সম্পূর্ণ তৈরি হবে তখন আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে বড় একটি এরিয়া আছে, সাথে বাগান আছে, সাথে এখানে পাশে একটি সুইমিং পুলও তৈরি হবে। যখন গোসল করার প্রয়োজন হয় এখানে চলে আসবেন। শুধু তাই নয়, এখানে দুইতলা একটি কাঠের বাড়ি তৈরি করছে। বেনাপোল সারা শহর এলাকা খুঁজলেও এমন একটি বাড়ি পাওয়া যাবে না। এটাই প্রথম হয়তো বেনাপোল কাঠের বাড়ি তৈরি হয়েছে। আর হয়তো কাঠের এরকম দুইতলা বাড়ি থাকলে কোথায় থাকবে, হয়তো বরিশাল এলাকার দিকে বেশি দেখা যায় বা কুমিল্লা এলাকার দিকে, কিন্তু বেনাপোল বা যশোর এলাকায় এমন বাড়ি খুব কমই দেখা যায়। অবশ্যই আপনারা এই বাড়িটা দেখার জন্য আসবেন যারা যশোর এলাকায় আছেন। আর এখানে সুন্দর দেখতে পাচ্ছেন ওই যে সুইমিং পুল আছে, এখানে সুইমিং পুল তৈরি হবে। এখানে এখন মাটি খুঁড়ে রাখছে, এখনো কাজ সম্পূর্ণ হয় নাই। হ্যালো গাইস, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে বাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু।